দর্শক, আজকে আমার একটা দৃশ্য দেখার মতো, কারণ আমি জীবনও দেখি নাই এই ধরনের মাছ। নদীতে এত সুন্দর এত ধরনের মাছ আমি জীবনেও দেখি নাই। কিন্তু আপনারা দেখছেন কিনা সেটা প্লিজ কমেন্টে জানাবেন। আমি আপনাদের এলাকায় এই সমস্ত মাছের এবং কি নাম সেটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় তো এই সমস্ত মাছের বিভিন্ন ধরনের নাম আছে, তবে আমার লাইফে আমি কখনো এই ধরনের মাছ আমি দেখিনি এবং আমার দেখার সৌভাগ্য হয়েছে এই মালয়েশিয়াতে এক সমুদ্রে যাওয়ার পরে আমি এটা দেখেছি। ধন্যবাদ।